আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি স্বাধীন দেশের প্রথম দিনে ঢাকা থেকে। আশা করি সবাই ভালো আছেন। অনেকেই স্বাধীনতা চেয়েছিলেন, আমরা স্বাধীনতা পেয়েছি, তো ভালো থাকারই কথা। তবে ভাবনার বিষয় হলো, বিভিন্ন মাধ্যমে যে খবর পাচ্ছি, আশেপাশে গ্রামে, ঢাকায় যে খবরগুলো আসছে, বিভিন্ন জায়গায় ভাঙচুর, লুটপাট, এটা হওয়া উচিত না, এটা কখনোই হওয়া উচিত না। আমরা এজন্য স্বাধীনতা চাই নাই যে আমরা লুটপাট করব, আমরা অন্যের বাড়ি ভাঙচুর করব, কখনোই উচিত না। যদি আমরা এরকম ভাঙচুর, হামলা, লুটপাট করতে থাকি, তাহলে আবারও হয়তোবা আমাদের পরাধীনতা বরণ করতে হবে। তো আমরা সবাই একটু শান্ত থাকি যতক্ষণ না পর্যন্ত নতুন সরকার গঠন হয়। যেহেতু ছাত্ররা দেশ স্বাধীন করেছে, ছাত্রদের হাত দিয়ে দেশ স্বাধীন হয়েছে, সেহেতু ছাত্রদের পক্ষ থেকেই হয়তোবা কোনো ঘোষণা আসবে। আমরা ওই পর্যন্ত সবাই শান্ত থাকবো। আপনারা এখন স্ক্রিনে যে ফুটেজ দেখতে পাচ্ছেন, একদম গুরুত্বপূর্ণ একটা স্থান, সায়েন্স ল্যাবরেটরি এলাকা, একদম সায়েন্স ল্যাব সিগনালে আছে। কোনো রকম কোনো প্রশাসনিক লোক এদিকে নাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা সদস্য নাই। এর মানে হচ্ছে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো আমার এই ক্ষুদ্র ব্রেনে যা ধরে তা হচ্ছে যত দ্রুত সম্ভব সরকার গঠন করে, আলোচনার মাধ্যমে সরকার গঠন করে এই আইন শৃঙ্খলা বাহিনীকে আবার মাঠে নামানো এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি সবার কন্ট্রোলে যেন থাকে, ওই পরিবেশ ফিরিয়ে আনা। এই আমি ধানমন্ডি ঘুরেছি, শহীদ মিনারে অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটিতে গিয়েছিলাম, এরপর এখন আছি নিউ মার্কেট এলাকায়। কোথাও আমি একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী কোনো বাহিনী দেখি নাই, একজন সদস্যও দেখি নাই। না আছে সেনাবাহিনী, না পুলিশ, সার্জেন্টও নাই, অর্থাৎ একদম ফাঁকা অবস্থায় আছে। তো এই অবস্থায় আসলে মানে উচিত না থাকাটা। তো আমাদের উচিত যত দ্রুত সম্ভব আমরা হচ্ছে নতুন সরকার গঠন করবো ইনশাআল্লাহ। আর আমরা সাধারণ যারা আছি, সাধারণ নাগরিক বা হচ্ছে সাধারণ, এখানে হচ্ছে স্টুডেন্টরা দায়িত্ব পালন করছে। ভাই আপনারা কি সারাদিনই আছেন?
এখন ট্রাফিক তো নাই, এখন আমরা একটু থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করছেন ভাই, দায়িত্ব নিছেন, ভালো হয়েছে।
যাক, ভালো লাগলো। এটা হচ্ছে নীলক্ষেত মোড়। তো এই যে নীলক্ষেত সিগনালে দেখলাম যেটা, সেটা হচ্ছে স্টুডেন্টরা ট্রাফিকের দায়িত্ব পালন করছে যেন রোডে জ্যাম না লেগে যায়। ভালো লাগলো বিষয়টা, যদিও আর কোনো সিগন্যালেই আমি দেখি নাই, সিগন্যালগুলো একদম ফাঁকা, আর কোনো ট্রাফিক নাই, পুলিশ নাই, লোকজন অবশ্য কম। তবে ভিন্ন চিত্র হচ্ছে এই নিউ মার্কেটের পাশে নীলক্ষেত সিগন্যালটায়। এখানে খুব শক্তভাবে হচ্ছে ট্রাফিক আইন মানানোর জন্য স্টুডেন্টরা ট্রাই করছে, আপনারাও দেখতে পাচ্ছেন। তো কথা যেখানে ছিলাম, আমরা সবাই শান্ত থাকবো, শান্ত থাকবো, শান্ত থাকবো। আমরা কেউ উশৃঙ্খলা করব না। যদি আমরা উশৃঙ্খলা করি তাহলে কিন্তু আমাদের স্বাধীনতা বিরোধী যারা ছিল তারা আবার জয়ী হয়ে যাবে। তারা বহির্বিশ্বকে দেখাবে যে হচ্ছে এগুলো স্টুডেন্টরা করে নাই, অন্যান্য লোকজনরা করছে, জঙ্গি বা যাই হোক মৌলবাদী যারা যা যা বলে এরকম। তো আমরা কখনোই এরকমটা হতে দিব না। আমরা আশা করছি আজকের মধ্যে হয়তো বা সরকার গঠন হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, মানে শান্ত থাকবেন। খুব বেশি প্রয়োজন না হইলে হয়তো বাইরে বের হওয়ারও দরকার নেই, বাইরে এমনিতে লোকজন কম আছে। এটা হচ্ছে আজিমপুর সিগন্যাল। এই সিগন্যালটা একদম গুরুত্বপূর্ণ একটা সিগন্যাল ধরা চলে, কারণ এরপরে থেকে হচ্ছে পুরান ঢাকার এরিয়া শুরু হয়ে যায়। সব সময় এখানে একাধিক ট্রাফিক পুলিশ থাকতো, পাশাপাশি থানার পুলিশেরও বিশাল একটা বহর থাকতো, কিন্তু এখন দেখতে পাচ্ছি না। যাই হোক, সবাই ভালো থাকবেন। স্বাধীন দেশ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।